নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, রাজ্য বিজেপির সভাপতি হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই নিয়ে কোর কমিটির বৈঠক হয় এবং সেখানে দাবি করা হয় রাজ্য বিজেপির সভাপতি শুভেন্দু অধিকারীকেই করা হোক। এই নিয়ে একটি চিঠি লেখা হয় অমিত শাহ ও জেপি নাড্ডার কাছে। এবার কি সত্যি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির সভাপতি হচ্ছেন? এই নিয়ে জেপি নাড্ডা ও অমিত শাহ কি মতামত পাঠিয়েছেন, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। লোকসভা নির্বাচনের পর নয় নয় করে চার মাস পেরিয়ে গিয়েছে, এখনও কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ তথা রাজ্য সভাপতির পদ সামলে চলেছে সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা হলেও এখনও পর্যন্ত সমাধানের সূত্র মেলেনি। আর সেই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম প্রস্তাব করলেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি গেরুয়া শিবিরের বর্ষিয়ান নেতা তথাগত রায়। শুভেন্দু পারফর্মার, তাই তাকে রাজ্য সভাপতি করা হোক বলে দাবি তুলেছেন তিনি। যেভাবে কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য সভাপতির পদে রয়েছেন সুকান্ত, তা দলের নীতির পরিপন্থী বলেই মন্তব্য করেন তিনি। বারবার ক্ষমতা দখলের ডাক দিয়েও দু হাজার ষোলোয় এবং দু হাজার একুশ সালে বিধানসভা এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে লক্ষ্যে পৌঁছাতে পারেনি বিজেপি। লক্ষ্যের অনেক দূরেই থামতে হয়েছে তাদের। তাই বারবার প্রশ্ন উঠেছে বিজেপির সাংগঠনিক ক্ষমতা নিয়ে। আর এই পরিস্থিতিতে তথাগত মনে করছেন শুভেন্দুকে রাজ্য বিজেপির সভাপতি না করলে বিজেপির লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে না। শুভেন্দুর পক্ষে সওয়াল করে তথাগত বলেন, আমি চাই শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির সভাপতি হোক। তিনি আরও বলেন, নানা রকম সাংগঠনিক সমস্যা আছে বিজেপির, শক্ত হাতে সেগুলি সমাধান করতে হবে। তাই একজন মজবুত রাজ্য সভাপতির দরকার বিজেপির। তাই যতক্ষণ না একজন মজবুত সভাপতি না হচ্ছে বঙ্গ বিজেপির, ততক্ষণ বিজেপি এগোতে পারবে না। বর্তমানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতার ভূমিকায় রয়েছেন শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ বেশ কিছুদিন হলো রাজ্য বিজেপিতে কোণঠাসা, যার আমলে বিজেপি লোকসভায় বাংলা থেকে সর্বোচ্চ আসন পেয়েছিল। দিলীপকে দায়িত্বে ফেরানোর পক্ষে অনেকেই সওয়াল করেছেন, কিন্তু তথাগত শুভেন্দুর হয়ে ব্যাট ধরলেন। আর কথায় ময়দানে নেমে কিছু করে দেখাতে হলে শুভেন্দুর মতো কেউ করে দেখাতে পারবে না। শুভেন্দু যদি রাজ্য বিজেপির সভাপতি হন, সেক্ষেত্রে বিরোধী দলনেতা কে হবেন তথাগতর বক্তব্য, বিরোধী দলনেতা কেউ হবে না, শুভেন্দুই থাকবেন। তার পরিষ্কার বক্তব্য, ফর্মুলা এক হওয়া উচিত। এবার সরাসরি সুকান্তর পরিবর্তে শুভেন্দুকে রাজ্য বিজেপির সভাপতি করা হোক বলেই দাবি তুলেছেন। তথাগতর এই প্রস্তাব অমিত শাহ ও জেপি নাড্ডার মস্তক পূরণ হয় কি না এখন দেখার পালা। আগামী ভবিষ্যতে বিজেপি কর্মীদের মনোবল বাড়াতে সাহায্য করবে শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বঙ্গ বিজেপির সভাপতি শুভেন্দু অধিকারী হবে কি না।